হাই বন্ধুরা, আজকের ভিডিওটা খুব অন্যরকম, তোমরা দেখতে থাকো, তারপর তোমাদেরকে বলছি কেন অন্যরকম। দেখো বন্ধুরা, এখন চুল আঁচড়াচ্ছি আর আমার বর ভিডিওটা করেছে আমাকে না জানিয়ে, তাই দেখো কীরকম হয়েছে, মানে হাফ দেখা যাচ্ছে, হাফ দেখা যাচ্ছে না। কী করব, আমি যাতে না বুঝতে পারি তার জন্য ভিডিওটা মানে মোবাইলটা এমনভাবে ধরেছে যাতে আমি বুঝতেই না পারি। তারপর দেখো আমাকে বলছে, "তোমার চুলগুলি তো বেশ লম্বা হয়েছে।" আমি কই, "হ্যাঁ, এত কষ্ট করে লম্বা করছি, লম্বা হবে না?" তারপর বলছে, "বাহ, চুলগুলি তো খুব সুন্দর হয়েছে।" আমি বলছি, "হ্যাঁ, নজর দেবে না, নজর দেবে না একদম।" <laughs> এরপর আমি একটু ডান্স করছি, লম্বা হয়েছে বলেছে। তারপর আমি বিশ্বাস করছিলাম না, কই সত্যি বলছি, একটু লম্বা হয়েছে তো। তারপর আমি বলছি, "বাহ, তাহলে তো ভালো।" আমি একটু খুশি হয়ে গেছি। তারপর ও বলছে যে আমি ভিডিও করেছি, তুমি আপলোড করবে, না হলে আমি শর্ট ভিডিও তোমার সাথে করব না। আমার যতগুলি ভিডিও আছে তোমার সাথে সবগুলো ডিলিট করে দিও, কারণ আমি first time video করেছি তোমার, আর তুমি ছাড়বে না, তোমার বন্ধুদেরকে দেখাবে না, তা হতে পারবে না। তো আমি কি কি করছি দেখো, একটু একটু করে ভিডিও করেছে, এমনভাবে করেছে যাতে আমি বুঝতেই না পারি। সত্যি মোবাইলটা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, এমনভাবে রেখেছে আমি কিছুই বুঝিনি। কিন্তু দেখো একদম আমার ভিডিওর মধ্যে একদম মানে <laughs> ক্যামেরাটা একটুকু মানে স্ট্রেট করে রেখেছে যাতে আমি না বুঝি। আমি ভাবছিলাম ও মোবাইল দেখছে, ঠিক আছে। তারপর আমি পরে দিয়া দেখি যে ও ভিডিও করছে বলার পর। তারপর আমাকে ভিডিও করে বলছে, "দেখো কিছুটা জিনিস আমি তোমার ভিডিও করে রেখেছি, তুমি এটা ইউটিউবে বন্ধুদেরকে দেখাবে তুমি কী কী করো।" বা <laughs> আমি খুশি হয়েছি কিছুটা। দেখো ক্যামেরাটা এমনভাবে ধরেছে, আমার হাসিই পাচ্ছে, মুখই দেখা যাচ্ছে না। হায় কপাল। <laughs> আমি ওর সামনে তো, তার জন্য মোবাইলটা একটু নাড়ালেই তো বুঝে যাব, তার জন্য ও মানে মোবাইলটা নাড়াচ্ছিল না, বোঝা যাচ্ছে যে একদম ও পড়ছে কি যেন। <laughs> তারপর দেখো এখানে আমি দেখছিলাম আমার একটা মাইক্রোফোন ছিল, মানে ওই শার্টের মধ্যে লাগিয়ে যে রাখে ওটা, তো ওই পেয়ে গেছি। তারপর আমি ভাবছি কোথায় হারিয়ে গেছে নাকি, এখানে তো রেখেছিলাম অনেক দিন হলো। দেখো ক্যামেরাটা এমনভাবে ধরেছে, আমি মাইক্রোফোনটাও তোমাদেরকে দেখাতে পারছি না। আমি ওর সাথে কথা বলছিলাম যে এই দেখো আমার মাইক্রোফোন হয়ে গেছে, আছে, আমি এনেছিলাম অনলাইন থেকে, দেখেছো? তারপর এমনভাবে ক্যামেরা রেখেছে, আমার মুখও কিছুই দেখা যাচ্ছে না, মানে একদম। তারপর আমাকে বলছে যে, "বাহ, তুমি ঘুমিয়ে গেছো?" আমি বলছিলাম, "হ্যাঁ, ঘুমিয়ে গেছি।" <laughs> আমার একটু সন্দেহ হচ্ছিল এখন। তারপর আমি একটু চাইছিলাম, তারপর ভাবছি না, কিছু তো একটা হবেই এরকম। আমি কিছুই বুঝতে পারি না, ও যে ভিডিও করছিল, কথা বলছিল, হাসছিল আমার দিকে চেয়ে চেয়ে। তারপর এমন হাসি পাচ্ছিল আমার, কি বলবো। তারপর আমি উঠে গিয়েছিলাম, কী করব, ভালো লাগছিল না। আমি এরকমই করি, মোবাইল ধরি, শুয়ে পড়ি, মানে কিছু বোঝা যাবে না এরকম। তারপর বসে বসে মোবাইল দেখতে দেখতে আর ভালো লাগছিল না একদম। তো ওই আমি মোবাইলে কাজ করছিলাম, ইউটিউবে ভিডিও দেখে, আর ভালো লাগছিল না। তারপর আমাদের এখানে দেখো, অনেক আগে ফটোটা তোমাদেরকে অনেকবার দেখিয়েছিলাম। ওটা একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তখন ফটোটা। আর এটা এখানে রেখেছি না, একদম ধুলো পড়ে গেছে। বেশ সুন্দর হয়েছিল ফটোটা, তোমরা তো দেখেইছিলে, বেশ ভালো লেগেছে আমার, আমার খুব ভালো লেগেছে। এটা বিয়ার কিছুদিন পরেই আমি ভিডিও মানে ফটোটা উঠেছিলাম, তার জন্য এটা রেখেছি সামনে, মানে ড্রেসিং টেবিলের সামনে। কী করব, কী করব বুঝতে পারছিলাম না, তারপরে এই করছি সেই করছি, বসে আছি, এইটাই। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে, আমার বর করে দিয়েছে আমাকে, অবশ্যই কমেন্টে জানাবে। আমি কী কী করি কী না, ও দেখানোর জন্য তোমাদেরকে বলেছিল, তোমরা দেখবে, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? দেখে। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো সবাই বন্ধুরা, পাশে থাকবে অবশ্যই, ঠিক।